নিজের কাছে ভুল ত্রুটি ধরা পড়ে না, নিজের কাছে ত্রুটি বিচ্যুতি আমার সমস্যাগুলো ধরা পড়ে না। এমনকি আমার ভালোবাসার মানুষ যারা, প্রিয় মানুষ যারা, আমার পরিবার যারা, প্রিয় পাত্র মানুষ আমার নিকটে যারা, তাদের কাছেও আমার ভুল ত্রুটি ধরা পড়বে না। যে ভুল ত্রুটিগুলো আমার দুশ্মনের কাছে, শত্রুর কাছে ধরা পড়ে। এই জন্যই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বয়ে মজিম আজালে মানে আকলো হয়ে না চান্দাকে আজ জাহেল আয়েবে জয়ী। যে দুশ্মন শোনো সিরাতে খুদকে দুস্ত, হার আছে আজ তো আইয়া বৎস মাস নকুস্ত। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো শোনো, বয়া মজি আজ আলে মানে আকলো খয়েম না চান্দাকে আজ জাহেল আয়েবে জয়ী। মূর্খ মানুষের নিন্দা সূচক নিন্দনীয় কথা থেকে যেগুলো তুমি শিক্ষা নিতে পারবা, শিক্ষিত মানুষের কাছ থেকে তুমি এত বেশি শিক্ষা নিতে পারবা না, অশিক্ষিত মানুষের কাছ থেকে যত বেশি তুমি শিক্ষা নিতে পারবা। যে দুশ্মন শোনা সিরাতে খুদকে দুস্তম, যে তোমার দুশ্মন, যে তোমার শত্রু, তাদের কাছ থেকে তাদের নিন্দা সূচক কথা থেকে তোমরা শিক্ষা নিবা। তাদের নজরে তোমার ভুল ত্রুটি ধরা পড়ে, কিন্তু তোমার বন্ধু বান্ধব, তোমাদের আপনজন, তোমার পরিবার, তোমার প্রিয় মানুষ যারা, ভালোবাসার মানুষ যারা, তাদের কাছে তোমার ভুল ত্রুটি এত বেশি ধরা পড়বে না। ধরা পড়লেও বলে না, কারণ ভালোবাসার মানুষ। এজন্য কারো কথায় রাগান্বিত হবেন না, তিতা কথায় রাগান্বিত হবেন না, নিন্দাসূচক কথায় রাগান্বিত হবেন না, নিন্দনীয় কথায় রাগান্বিত হবেন না। এগুলো থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে যে আমার বদনাম করে, যে আমার দুশ্মন বিরোধিতা করে, বদনাম করে, গীবত করে, তাদের কথা থেকেও আমাদের শিখতে হবে। আমার ভুল ত্রুটি যে তুলে ধরেছে, শুকরিয়া জানাবেন, তাদেরকে ধন্যবাদ জানাবেন। যে ভুল ত্রুটি তুলে ধরে এজন্য আরো ধন্যবাদ জানানো দরকার, কারণ আমার যে বদনাম করে, গীবত করে, আমার আমার গুনাহগুলো তার আমল নামায় চলে যায় এবং তার নেক আমলগুলো আমার আমল নামায় চলে আসে। এজন্য তাদেরকে আরো ধন্যবাদ বেশি জানাবেন। যে দুশ্মন, আপনি দুশ্মনী করবেন না, তাদেরকে কাছে টেনে নেবেন, আপন করে নেবেন, ভালোবাসবেন তাদেরকে। দেখবেন সে আর কোনোদিন দুশ্মনী করবে না। যে আমার শত্রু, আপনি শত্রুতা আমি করবেন না। যে আমাকে গালি দেয়, আপনি গালি দিবেন না। যে কষ্ট দেয়, আপনি কষ্ট দিবেন না। তাদেরকে আপন করে নেবেন, তাদেরকে ভালোবাসবেন।
সে না করলেও তার কাছে যাবেন, সে নিষেধ করলেও তাকে জড়িয়ে ধরবেন, তাকে সালাম দিবেন, তার সাথে কথা বলবেন। একদিন দুই দিন হয়তোবা আপনার সাথে দুশ্মনী থাকার কারণে, শত্রু থাকার কারণে, বিপক্ষে থাকার কারণে আপন করে নিবে না। একদিন দুই দিন আপনি যখন তাকে বারবার আপন করে নিতে চাইবেন, একদিন ঠিকই সে ভালো হয়ে যাবে, আপনাকে আপন করে নিবে। এটাই তো ইসলামের শিক্ষা।